একটু পরে আমি লাইভ দেবো আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়ি। আজকে ফুরফুরা দরবার দরবারে প্রচন্ড মানুষের ভিড় ভাই, উপচে পড়া মানুষের ঢল, দেখুন না।
ভিডিও বানাচ্ছ? লাইভ বলো বলো বলো।
লাইভ লাইভ চলছে। হ্যাঁ সব, হ্যাঁ কিছু বলবে? কোথা থেকে বলছো? কোথা থেকে এসছো?
আমরা আকবর বহরমপুর
এখানে কোথায় এসছেন?
দরবার শরীফ।
জিয়ারত করার জন্য। নামাজ পড়া হয়ে গেছে?
হ্যাঁ, জমাত হয়ে গেছে, নামাজ করা হয়ে গেছে।
প্রচন্ড মানুষের ঢল ভাই আজকে। আজকে বারো রবিউল আউয়াল বিশ্বনবী দিবস। এনাকে চেনেন? প্রায় দুশো লোক দেখছেন, এনাকে চেনেন তো? এনার কিন্তু একটা চ্যানেল আছে ভাই, কিছু বলো ভাই, কিছু বলো না। পাঁচশো জন দেখছে, কবে বলো, কিছু বলবে তো?
কিছু বলার নেই আমার, কিছু বলার নেই।
হ্যাঁ কেন চ্যানেল অবস্থা কি হলো?
হ্যাঁ,
একটা চ্যানেল নেবে, চালাও না আমার। আমি মানে অত হ্যাঁ না ও সব চ্যানেল দেবো আমি তো, আমি তো ভালো চ্যানেল দেবো তো, মনিটাইজ চ্যানেল দেবো।
আমার একটা চ্যানেল নেবে?
আর কি হবে চ্যানেল
তাহলে লাইভটা দাও ওইদিকে গিয়ে, ভালো ভালো করে লোকজন আসে।
তুমি দেখাবো। তুমি কিছু বললে না আজকে? আজকে জলসা থাকবে তো ছোট দরবারে?
আজকে জলসা,
হ্যাঁ
আজকে না রবিবার তো।
আজকে তো এরা মুসাফির, এরা ভিক্ষা দেখুন প্রচন্ড মানুষের ভিড় ভাই। দোয়া করবেন আপনারা যারা যারা এসেছে, যে যে উদ্দেশ্যে এসেছে, লোকটা দেখে দেখুন। ফুরফুরা দরবারে যে ছোট ঐতিহাসিক হিসাবে প্রথম দিনে একুশে যেরকমভাবে লোক হয়, সেভাবে এখানে এত লোক হয়েছে। যে যেখান থেকে আছেন ভাই, আপনারা যদি মুসলমান হন তো ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দাও। আর অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন। মানুষের ঢল দেখুন।
ভাই একশো বত্রিশ জন দেখছেন, বুঝলেন তো, মোটামুটি বিয়াল্লিশটা লাইক হয়েছে। লোক দেখছেন কত? ঐতিহাসিক হিসাবে সবে যেভাবে লোক লোক হয় সেম সেম প্রথম দিনে এরকম এরকম লোক হয়। আজকে শুক্রবার, আজকে জুম্মার দিন, যেহেতু আজকে বারো রবিউল আউয়াল, দেখেছেন আজকে ভাই বললাম তো কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষ আজকে পুরা ফুরফুরা শরীফে ঢল নেমেছে মানুষের। তারা দাদা হুজুর পীর কেবলা জিয়ারত করবে। ছোট দরবারে নামাজ পড়া হয়ে গেছে, বড় দরবারে নামাজ পড়া হয়ে গেছে, এখন সব জিয়ারত করবে। আর আব্বাস সিদ্দিকী বাড়ি আপনাকে যাবো, এক্ষুনি যাবো আমি, কিছুক্ষণের মধ্যে যাবো, আপনাদের কাছে সরাসরি লাইভ দেবো। আপনারা জানেন প্রত্যেক শুক্রবার আমি লাইভ দিই। যে যেখান থেকে আছেন ভাই আপনারা অবশ্যই আব্বাস সিদ্দিকী ভাইজানকে আমি লাইভ দেবো, আপনাদেরকে চ্যানেলে দেখাবো। Fs anarul media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আপনারা জানেন আমি সত্যটা মানুষের কাছে তুলে ধরি। এই দেখছেন, এটা হলো দাদা হুজুর পীর কেবলা ভেতরে যাওয়ার, এই দাদা হুজুর পীর কেবলা ভেতরে যাওয়া, তারা জিয়ারত করে তারা উল্টা দিক দিয়ে আসবে। হ্যাঁ, আর এই হলো ফুরফুরা শরীফ চিত্র। আপনাদের প্রচণ্ড মানুষের ঢল ভাই। আজকে আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে কত যে মানুষের মানুষ গিয়েছে ভাই, আমি ধারণা করতে পারবো না, কিন্তু আপনাদের কাছে দেখাবো আমি সরাসরি লাইভ। আমি একটুখানি আব্বাস সিদ্দিকী আমি একটুখানি লাইভটা দেখিয়ে দিই ফুরফুরা বড় দরবারে, তারপর আপনাদের কাছে সরাসরি দেখাবো। যে যেখান থেকে আছেন অবশ্যই একটু ঝড়ের গতিতে একটু চ্যানেলটিকে লাইভটিকে শেয়ার করে দেন। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন। দেখুন
চলে যাচ্ছিস।